বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তাহিরপুরে ওয়ার্ড ও ইউনিয়ন বিএনপির দোয়া মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও আশু আরোগ্য কামনায় সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় বিএনপির বিভিন্ন ইউনিট পৃথক পৃথকভাবে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। রবিবার ত্রিশে নভেম্বর তাহিরপুর উপজেলার একাধিক স্থানে একই দিনে এই ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাহিরপুর উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ড বিএনপির যৌথ উদ্যোগে শ্রীপুর বাজারে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা অংশগ্রহণ করেন। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে বিশেষ মোনাজাত করেন। একই দিনে তাহিরপুর উপজেলার বালিজুড়ি ইউনিয়ন বিএনপির উদ্যোগে আরেকটি মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইউনিয়নের দলীয় কার্যালয় বা সুবিধাজনক স্থানে আয়োজিত এই অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দসহ তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। মিলাদ শেষে দেশ ও জাতির কল্যাণ এবং বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া করা হয়।
দেশনেত্রী, গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল থেকে উনি খুব অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। ওনার জন্য সারা দেশের আনাচে কানাচে বিভিন্ন ওয়ার্ডে, ইউনিয়নে সকল মুসলমান ভাইয়েরা দোয়া করছেন ওনার সুস্থতার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে এই বালিজুড়ি ইউনিয়ন আমাদের এখানে ওনার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
এছাড়া দুই নং শ্রীপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকেও বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই আয়োজনেও বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী উপস্থিত থেকে দেশনেত্রীর রোগমুক্তি কামনা করে মহান আল্লাহর দরবারে মোনাজাত করেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশনেত্রীর সুস্থতা দেশের জন্য অত্যন্ত জরুরি। তারা বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দলীয় নেতাকর্মী ও দেশবাসীর প্রতি দোয়া করার আহ্বান জানান।